আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এসো মুখস্থ না করে সবচেয়ে সহজ ভাষায় সন্ধি শিখি। আমি আজ তোমাদের মাঝে দ্বিতীয় নম্বর পর্ব নিয়ে হাজির হয়েছি। প্রথম নম্বর পর্বে মাত্র আমরা দুইটি টেকনিকে, দুইটি সহজ টেকনিকে প্রায় 60% সন্ধি কমপ্লিট করে ফেলেছি মুখস্থ ছাড়াই। আজকে আমি তোমাদেরকে দুইটি টেকনিক শেয়ার করব, যে টেকনিকে তুমি মুখস্থ না করেই সন্ধি আজীবন মনে রাখতে পারবে। তো চলো শুরু করা যাক। আজকে দুইটি টেকনিকের মধ্যে প্রথম টেকনিক হচ্ছে যে কোনো সন্ধিজাত শব্দে যুক্ত চ, ল যুক্ত ল, ঢয় ঢ, ন যুক্ত ন, ধয় ধ, জয় জ, তয় ত। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দু, এই যে কোনো সন্ধিজাত শব্দের ভিতরে যদি আমাদের চয় চ, লয় ল, ঢয় ঢ, নয় ম, নয় ন, ধ ধ, জ জ, ত ত যদি এগুলো যুক্ত আকারে থাকে, কোনো শব্দের, কোনো সন্ধিজাত শব্দের ভিতরে যদি যুক্ত আকারে থাকে, প্রথম বর্ণের পরিবর্তে, অর্থাৎ এই যে প্রথম বর্ণ, দ্বিতীয়, প্রথম, দ্বিতীয়, প্রথম প্রথম বর্ণের পরিবর্তে খণ্ডত্ব বসবে। যেমন দেখো এখানে উচ্চারণ, তাহলে এখানে কি আছে চয় চ, এখানে চয় চ আছে, তাহলে কি হবে যে বলা আছে যে কোনো সন্ধিজাত শব্দের ভিতরে এই যে এগুলো যুক্ত আকারে থাকলে প্রথম বর্ণের পরিবর্তে খণ্ডিত বসবে। যেমন দেখো উচ্চারণ, তাহলে আমরা রসাউ প্রথম চ, প্রথম বর্ণের পরিবর্তে আমরা কি লিখতে পারি খণ্ডিত প্লাস চারণ, উচ্চারণ। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ দেখো দ্বিতীয় নম্বর হচ্ছে কি চলচ্চিত্র, তাহলে এখানে কি হবে বলা আছে যে প্রথমটার পরিবর্তে খণ্ডিত বসবে, তাহলে কি হবে চ ল, আর এখানে দেখো খণ্ডিত হবে চলৎ প্লাস চিত্র, বাকি থাকে আমাদের। তারপরে দেখো এই যে শরৎচন্দ্র, শরৎচন্দ্র আমরা পড়েছি শরৎচন্দ্র, তাহলে দেখো শরৎচন্দ্র মূল শব্দটা হচ্ছে এটা, যে এখানে স র, এই যে চয় চ, চয় চ, প্রথম চয়ের পরিবর্তে কি হবে খণ্ডিত প্লাস বা থাকে কি আমাদের প্লাস চ চন্দ্র। তারপরে দেখো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ উল্লিখিত, উল্লিখিত, তাহলে এখানে কি হবে রসাউ, দুইটা লয়ের পরিবর্তে আমাদের একটি খণ্ডিত বসবে, আর বাকি এসে প্লাস লিখিত, উল্লিখিত। তারপরে এখানে কি আছে ঢ, দুইটা ঢ আছে, তাহলে প্রথম ঢয়ের পরিবর্তে আমাদের খণ্ডিত প্লাস যেভাবে আসে বাকি গান সেভাবে আমাদের বসে যাবে ডিয়ন। তারপরে এখানে কি আছে তন্ময়, তাহলে এখানে কি হবে ত, আর এখানে ন আছে ম আছে, তাহলে কি হবে আমরা এখানে দেখেছি যে নয় ম থাকলে প্রথমটার পরিবর্তে খণ্ডিত বসবে, তাহলে দেখো নয়ের পরিবর্তে আমরা খণ্ডিত বসাই, বাকি থাকে কি প্লাস মধ্যে, তন্মধ্যে, তৎ প্লাস মধ্যে, অর্থাৎ কি তন্মধ্যে। আবার এখানে আছে কি যাবজ্জীবন, তাহলে জয়কা যা ব জয় জ দুইটার পরিবর্তে প্রথম জয়ের পরিবর্তে আমরা খণ্ডিত বসাই, তারপরে প্লাস জীবন, যাবৎ জীবন। তারপর দেখো ওইখানে আছে উত্তীর্ণ, তাহলে এখানে কি হবে রসাউ, এখানে তয় তো আছে, তাহলে ত প্রথম তয়ের পরিবর্তে খণ্ডত বসাই প্লাস তারপরে তি তীর্ণ, এই যে হয়ে গেল। তাহলে তোমরা কি মনে রাখবে যে কোনো সন্ধিজাত শব্দের ভিতরে যদি আমাদের এগুলো থাকে, প্রথম বর্ণের পরিবর্তে আমাদের খণ্ডেতে বসবে। খুবই সোজা। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দু, তোমরা মনে রাখবে যে যেখানে টেকনিক থাকে সেখানে কিছু না কিছু একটু ব্যতিক্রম থাকবে। ব্যতিক্রম কয়েকটা শব্দ আছে, সেগুলো আমি এখানে লিখে রেখেছি, তোমরা এই ব্যতিক্রম শব্দগুলো একটু মনে রাখবে। দেখো এখানে বিপজ্জনক আমরা শিখেছিলাম কি যে বিপদ জয় জয়ের পরিবর্তে কি বসবে? খণ্ডত্ব। আমি আগেই বলেছিলাম প্রথম পর্বে যে তোমরা সন্ধি যেভাবে বিচ্ছেদ করবে না কেন, সন্ধি যেভাবে বিচ্ছেদ করো আমাদের দোনটা কিন্তু শব্দ অর্থবোধক হতে হবে। দেখো বিপদ বলে কোনো শব্দ নেই, এটা কোনো অর্থবোধক শব্দ নয়। তাহলে আমরা এখানে জানি কি বিপদ, তাহলে এখানে জয় জয়, এখানে কি লিখতে হবে বিপদ, তারপর কি জনক, ঠিক আছে, এভাবে হবে। আর এভাবে কিন্তু হবে না, বিপদ জয় জয়ের পরিবর্তে খণ্ডত্ব, এভাবে কিন্তু এটা শব্দ নয়, এটা অর্থবোধক শব্দ নয়। মনে রাখতে হবে তোমাকে সন্ধি যেভাবে ভাঙা অর্থবোধক শব্দ হতে হবে। তাহলে দেখো বিপদজনক, এটা তোমরা একটু মনে রাখবে। আবার এখানে যেমনই ঠিক একই রকম বিপদ খণ্ডত্ব দেওয়া যাবে না, কারণ এটা শব্দ অর্থবোধক শব্দ নয়। বিপদ প্লাস জল, ঠিক আছে। বদজাত, বদ প্লাস জাত। তো ছাত্রছাত্রী বিন্দু, আবার এখানে দেখো নাথ জামাই, তাহলে এখানে এবার আমাদের নাথ প্লাস জামাই, আবার আছে কি খুন্নিবৃত্ত। ছাত্রবিন্দু, দুই নম্বর টেকনিকটা হচ্ছে যে কোনো সন্ধিজাত শব্দে ধযুক্ত দহ থাকলে বিচ্ছেদের সময় দহ এর পরিবর্তে খণ্ডিত বসবে। মনে রাখবে তোমরা কি যে কোনো সন্ধিজাত শব্দের ভিতরে যদি আমাদের ধযুক্ত দহ থাকে তাহলে বিচ্ছেদের সময় দহের পরিবর্তে কি বসবে? খণ্ডিত, এবং দহ এর পরিবর্তে হ বসবে। দহের পরিবর্তে কি বসবে? হ বসবে। দেখো এবার আমরা কয়েকটা প্র্যাকটিস করি, প্র্যাকটিস করলে তোমাদের আরো ক্লিয়ার হবে। প্রিয় ছাত্রছাত্রী বৃন্দ, দেখো এখানে উদ্ধার, তাহলে কি বলছি আমরা এখানে রসাউ, আমরা এখানে কি বলেছি যে ধ, ধ থাকলে ধ যুক্ত ধ থাকলে আমাদের ধ এর পরিবর্তে হবে খণ্ডেত্ব এবং ধ এর পরিবর্তে কি হবে? হ হবে। তাহলে দেখো এখানে ধ, ধ এর পরিবর্তে কি হবে? খণ্ডেত্ব, তারপর প্লাস এই যে এখানে দহ, দহ এর পরিবর্তে কি বসবে? হ, তারপরে আকার আছে র, উদ্ধার, উদ প্লাস হার, উদ্ধার। আচ্ছা, ঠিক তেমনই এখানেও যদি আমরা এভাবে করি যে রসাউ দয়ের পরিবর্তে খণ্ডেত্ব প্লাস হ ত, উদ প্লাস হত, উত হত সমান সমান কি উদ্ধত। তাহলে এখানে আছে কি মহদ্দিম, তাহলে মহদ্দিম কি হবে? ম হ, দয়ের পরিবর্তে কি হবে? খণ্ডের ত, মহৎ। আর এখানে দেখো দহ আছে, তাহলে দহের পরিবর্তে কি হবে? আচ্ছা, এখানে স্বর আছে হ্রস্ব ইকার, তাহলে দহের পরিবর্তে কি হবে? হ, আর এখানে ময়ের জায়গায় ম হবে, তাহলে কি হবে? মহৎ প্লাস হীন, মহৎ দিন। ঠিক তেমনই একইভাবে এখানে তদ্ধিত হবে কি? ত, ধয়ের পরিবর্তে কি হবে? খণ্ডের ত, তারপরে হচ্ছে দহের পরিবর্তে কি হবে? এখানে স্বর আছে, কি হবে? দহের পরিবর্তে হ, আর এখানে আছে ত। প্রিয় ছাত্রছাত্রী বিন্দু, তোমরা বইতে পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস করবে, প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। দেখো প্র্যাকটিস করলে এগুলো খুবই সোজা। তাহলে তোমরা শুধু মনে রাখবা যে কোনো সন্ধিজাত শব্দের ভিতরে যদি দযুক্ত দহ থাকে, দয়ের পরিবর্তে খণ্ডের ত এবং দহের পরিবর্তে হ, খুবই সোজা। প্রিয় ছাত্রছাত্রী বিন্দু, আজকে এ পর্যন্ত। আমি ধারাবাহিকভাবে খুব সহজ ভাষায় এভাবে আমি ধারাবাহিকভাবে সন্ধির ক্লাসগুলো নিয়ে আসবো। তোমরা আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো।